আসসালামু আলাইকুম। এটা কি কেক বানায় না পুডিং বানায়? কি অত্যাধুনিক মেশিন যে পুডিং বানানো যায়, কি সুন্দর। <clears throat> এই ধরনের একটা মেশিন থাকলে আমরা চিপসও তৈরি করে খেতে পারি ইজিলি। বাসাবাড়িতে সুন্দর একটা ব্যবসা আর কি। বাংলাদেশের মধ্যে যে কেউ করতে চাইলে, যেমন এটা একটা আছে <clears throat> সুন্দর ভ্যানিলা আইসক্রিমের মতো আর কি। এটা তো ভ্যানিলার মেশিন আর কি, ভ্যানিলার মেশিনে যে কাজগুলো করে আর কি মূলত আর কি। এটা খুব 3D printing আর কি। এটা ডিম ভাঙার মেশিন। হে মাবুদ, কি দেখবো আর না দেখবো। সুন্দর করছে আর কি। আর এটা আইসক্রিম বা চকবার জাতীয় মনে হচ্ছে কোনো, হ্যাঁ চকবার, ইয়েস। চকবারগুলো অনেক সুন্দর আসলে, এইভাবে বুঝি বানায় আর কি। আসলে চকবার বানানোর মেশিনগুলোই অন্য পদের আর কি। এটা কোন আইসক্রিম বানানোর মেশিন। <laughs> অত্যাধুনিক প্রযুক্তি, আসলে কোনো কিছু হাত দিয়ে করতে হয় না আর কি। নুডলস তৈরি করছে, এটা হাত দিয়ে তৈরি করতে হয়। হ্যাঁ, টিস্যু কাটার মেশিন। আসলে এই ধরনের এই যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে সাধারণত এগুলো সাধারণত আমরা ব্যবহার করি, বাট আমরা কখনোই সরাসরি দেখিনি। অনেকে হয়তো বা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আর কি। যদি আগে কোথাও দেখে থাকেন অবশ্যই একটু কমেন্টস করে জানায় যাবেন যে আসলে আপনারা আগে দেখছেন আর কি। এই যেমন কি সুন্দর করে এই তৈরি করেছে। আসলে <clears throat> যন্ত্র মানুষকে কতটা সহজ করে দিয়েছে, আসলে কত সুন্দর করে জুতার শেপ পর্যন্ত তৈরি করে ফেলে। এটা কি বানাচ্ছে আসলে বোঝা যাচ্ছে না। ওয়াও, <laughs> আমরা তেলের জিনিসপত্র ভাজি, সেটাও তৈরি করে ফেললো। এটা কম্বলটাকে পেঁচানোর মতো, খুব মানে অল্প পরিসরে রাখা একটা প্রসেসিং আর কি মূলত আর কি। অল্প পরিসরে রাখা একটা সুন্দর একটা প্রসেসিং। এটা মূলত কি বোঝা যাচ্ছে না। যাক, এটা একটা মেশিন আর কি, অত্যাধুনিক মেশিন আসলে। আর সোয়েটার জাতীয় এই ধরনের কোনো কিছু তৈরি, ও নো, আসলে মানুষ ইলেকট্রনিক্স ডিভাইস, আসলে ইলেকট্রনিক্সের মাধ্যমে মানুষ কত কিছু করতে পারে। প্লাস্টিক, এটা একটা প্লাস্টিক, এটা অবশ্যই এটা দিয়ে অনেক বড় বালতি, হ্যাঁ বালতি না, এটা কি তৈরি করেছে? এটা ব্যাংক না ছাতা না জগ বোঝা যাচ্ছে না, প্লাস্টিকের তৈরি আর কি। আলাদিনের চারাক। সুন্দর চাকার শেপ করে বিম বসাচ্ছে আর কি। হ্যাঁ, যাই হোক, আপনারা যদি আগেও কখনো দেখে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা কেমন হলো সেটাও জানাবেন। আসলে আমার ভয়েসটা আপনাদের মতো এত সুন্দর না, আসলে যাক, ধন্যবাদ।